Hello friends, welcome back to my another video. তো অন্যান্য ভিডিওর মতন আজকেরটাও আমার শ্যুটের ভিডিও। আর এটা হচ্ছে কুট্টুস, মানে খুব কিউট কুতুটা। তো এটা হচ্ছে আমার বিফোর লুক, আর আফটার লুক তোমাকে মানে লাস্টে দেখতে পারবা। তো মেকআপটা স্টার্ট হয়ে গেল। তো বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো মেকআপটা আর কেমন হয়েছে। লাস্টে গিয়ে মেকআপটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো এটাই বলার ছিল আর কি। আর আজকে শ্যুটের লোকেশানটা খুব একটা দূরে ছিল না, যেই দিদিটা সাজাইছিল সেই দিদিটার বাড়ি হচ্ছে আলিপুরে, বাট সেই দিদিটা স্নিগ্ধাদির স্টুডিও ভাড়া করছিল, মানে রেন্টে নিয়েছিল। ওই জন্য স্নিগ্ধাদির স্টুডিওতেই একেবারে makeup take up কইরে ওখানেই ফটোশ্যুট টুট হয়েছে। তো এর জন্য এখন যে স্টুডিওটা তোমরা দেখতেছো ওই স্টুডিওটা হচ্ছে স্নিগ্ধাদির। স্নিগ্ধাদিকে চেনে না এমন কেউ হয়তো আলিপুরদুয়ারে নাই। তো আর বললাম না কিছু, তো তোমরা মেকআপটা এবার দেখতে থাকো। আর লাস্টে এত খারাপ একটা ঘটনা ঘটছে আমার সাথে, সেটা তোমরা ভিডিওটা লাস্ট অবধি না দেখলে বুঝতে পারবে না যে কী এমন ঘটনা ঘটলো।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
তো খুবই খারাপ লাগছে সেই ঘটনাটাতে, তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে লাস্ট অবধি দেখতে লাগবে। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবা সত্যি আমার মনটা খুব খারাপ হয়ে গেছে তখন।
তুমি যাওনি কিছুই বলে, আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আর একটা কথা বলি, আমার makeup সম্পূর্ণটাই complete হয়ে গেছিলো, খালি জুয়েলারি আর হেয়ারটাই বাকি ছিল। তো জুয়েলারি এখন আমাকে পরানো হচ্ছে। আর কথাটা হচ্ছে, makeup করতে করতে যখন মেকআপটা তুলতে লাগে তখন সত্যিই খুব খারাপ লাগে।
কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
এই যে দেখো আমার মেকআপটা এখন তুলে ফেলা হচ্ছে, মানে শুধু কপালের মেকআপটাই তোলা হচ্ছে, কারণ কলকাতাতে গড়বড় হয়ে গেছিলো, ওই জন্য মেকআপটা তুলে ফেলতে লাগতেছে।
তুমি যাওনি কিছুই বলে, আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
আমার খুব কষ্ট হচ্ছিলো তখন কপালের মেকআপটা তুলতেছিল, কিন্তু যাই হোক পরে আবার সেটাকে ঠিক করে ফিনিশিং দিয়ে হালকা পাতলা একটা কলকা করে দেওয়া হয়েছে, যাতে কপালটা ফাঁকা না থাকে।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
প্রথমে কথা হয়েছিল কপালে শুধু টিপ্পি থাকবে, তারপরে ভাবলো যে না একটু কলকাটা সাইড দিয়ে থাকলে ভালোই লাগবে, ওই কারণে কলকাটা সেরকমভাবে করা হয় নাই।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তো যাই হোক, ফুল লুকটা লাস্টে তোমরা দেখতেই পারবে, আর দেখে অবশ্যই জানাবা যে কীরকম লাগলো, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে <laughs> জানাইতে হবে, ঠিক আছে? তো এই যে মেকআপ আর্টিস্ট এখন আমার হেয়ার করতেছে, আর এই যে আমার এটা ফাইনাল লুক, তো কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানায়। টাটা।